ও ও তো বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটা হাঁসের বাচ্চা আর মুরগির বাচ্চা। একটি বড় হাঁস মেরে ফেলেছে এই অজগর সাপটি, এটাকে খেতে পারলো না। এই যে বন্ধুরা, এটা হচ্ছে Indian rock python, আপনারা দেখবেন।
ঘরে ছিল, ঘরে খড়ির উপরে ছিল।
এই যে কি বাবু, এই দেখুন বন্ধুরা, Indian rock python. এই যে বাবু, সাপগুলো এমনই হয়। আহ একজন আমার ব্যাগটা নিয়ে আসেন তো। বাবু দাঁড়া, তাই কিছু করবো না, হ্যাঁ তোকে জঙ্গলে নিয়ে গিয়ে ছেড়ে দেবো। বস্তাটা বের করো ওই এটার থেকে।
দাও, চড়া করে না।
চলো তাহলে বন্ধুরা, এখন এটাকে আমরা প্যাক করে দেবো। এটা মোটামুটি কত ফুট হবে? সাত ফুট। হুম, এই আছে কিছু। তাহলে বন্ধুরা, এখন এটাকে আমরা প্যাক করে দিচ্ছি। হুম, এই যে হাতটাকে এভাবে ধরে। তাহলে বন্ধুরা, এখন ফাইনালি আমরা এই অজগর সাপটিকে উদ্ধার করে ফেললাম।
তাই করতে গে।
এই যে দেখতে পাচ্ছেন, হাঁস একটা খাওয়ার চেষ্টা করেছিল, মেরে ফেলেছে, খেতে পারলো না। মুরগির বাচ্চা দুটো না, এই যে একটি, আর টোটাল তিনটা না।
খাইছিল তো, মুখ দিয়ে বাইরেছে।
পেটের থেকে বাইর করছে, বমি করে বাইর করছে।
আচ্ছা, পেট থেকে বের করলো, আচ্ছা ধরার সময়, ঠিক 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 ঠিক, হ্যাঁ। এ ধরো পালানোর জন্য, হালকা করার জন্য ওরা বের করে দেয়, বমির উল্টি করে দেয়, বমি করে দেয়। তাহলে প্রথম কে দেখেছিলেন সাপটিকে? আপনি আপনি প্লিজ একবার আসুন এদিকে।
ওর ভয় ওর ভয় ছিল।
আপনি প্লিজ একবার আপনার নামটা বলে দেবেন।
দুর্গা।
দুর্গা।
পেটের পুরা
আপনার নাম তো বন্ধুরা শুনতে পাচ্ছেন, এর নাম হচ্ছে দুর্গা। আর এই জায়গাটা, এরিয়াটা ডাঙ্গি মৌজা। তো বন্ধুরা, ডাঙ্গি মৌজা থেকে ইনি দুর্গা। তো ইনি তারপরে আমাকে কল করলেন সাপকে বাঁচানোর জন্য, প্রকৃতিকে বাঁচানোর জন্য, পর্যাবরণকে বাঁচানো। তাই ইনিকে আমি ধন্যবাদ দিচ্ছি। তো এইভাবে আপনারাও সবাই প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। আর এইসব বাঁচাতে গেলে আমাদের সাপেরও বাঁচানো খুবই মহত্বপূর্ণ। আর আপনারা যারা আমাকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। তাহলে এখন আজ্ঞা নিচ্ছি। এই দেখুন, এই সাপটিকে এখানে ছাড়তে যাচ্ছি। ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। এই যে বন্ধুরা, এটি একটি সাত ফুটের সাপটি হবে। এটি এই সাপটি চলে যাবে এদের প্রাকৃতিক পরিবেশে।
বাবু, এই যে দেখুন, এই যে ইয়া নিজের শরীরটাকে কামড়াচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এইসব যখন রাগ হয় নিজের শরীরকেই কামড়ায়, দেখবেন। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে রাগে এই যে দেখুন ব্যাগকে কামড়াচ্ছে, এটা এমনই হয়। এই যে দেখুন, এই যে দেখুন মুখটা হা করছে, এই যে আমার দিকে আসছে, এটা এমনই হয়। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, দেখুন, এই যে দেখতে পারেন, দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য দেবেন। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, এই যে কত দূরে এগিয়ে আসে আমাকে বাইট করার জন্য। হ্যাঁ, এই সাপগুলো ভাই অ্যাস বানায়, অ্যাস বানিয়ে তারপরে বাইট করার জন্য আসে। এই যে দেখবেন বন্ধুরা, এই যে এখন শরীরটা গুটিয়ে নিল, এখন আমাকে বাইট করার জন্য চেষ্টা করবে। এই যে দেখুন বন্ধুরা, কি বাবু, এই যে আস্তে আস্তে শরীরটা জলের দিকে নিয়ে যাচ্ছে, এ যাবে, এভাবে আস্তে আস্তে ও চলে যাবে। এই জল পেয়ে গেছে বন্ধুরা, এখন এই সাপটি এখানে চলে যাবে। এই যে দেখুন বন্ধুরা, এই যে, এই যে, এই যে বন্ধুরা যাচ্ছে জলে সাপটি, এই তো, এই যে দেখুন বন্ধুরা, এই জলের স্পিড চলে গেছে এই সাপটি এদের প্রাকৃতিক পরিবেশে।
ওরে।
এখন সে সেখানে সুরক্ষিতভাবে থাকতে পারবে, বিচরণ করতে পারবে। তো বন্ধুরা, আপনাদের সবার কাছে আমার অনুরোধ কি আপনারাও প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। আর এইসবকে বাঁচাতে গেলে এইসব সাপেদেরও বাঁচানো আমাদের কর্তব্য আর খুবই দরকার। তাই বন্ধুরা, যারা আমাকে দেখছেন, আমার চ্যানেলটিকে দেখছেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো। এটার সাথে আজ্ঞা নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় বঙ্গ, জয় হিন্দ।